আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইদের শপে, সবগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, আর একসাথে যারা পাঁচ পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চার পিস।
চার পিস, চার পিস, চার পিস পাঁচশো টাকা, এক পিস দেড়শো টাকা,
আচ্ছা, চার পিস থাকবে পাঁচশো টাকা, আর এক পিস পাচ্ছ মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিই।
একশো প্লাস কালার হবে, কালারগুলো দেখে দিচ্ছি আপনার মাত্র এক পিস দেড়শো, চার পিস পাঁচশো,
এটা থাকবে অ্যাশ কালার, উপরে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটাই যে নিচে বেঁধে পড়াটা স্টাইল থাকবে, আর কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, যারা বিটিএস লাভার আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, যেগুলো মার্কেটে সেল হয় দুইশো দুইশো পঞ্চাশ, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এক পিস একশো পঞ্চাশ, চার পিস পাঁচশো,
আচ্ছা, নেক্সট একা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যারা চার পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, মানে সেক্ষেত্রে প্রাইস পড়ছে একশো বিশ টাকা করে।
পাঁচশো টাকা, একশো পঁচিশ টাকা করে।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি, দামগুলো সেম থাকবে।
এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডিটা হবে আপনার একবারে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট একা থাকছে, একদমই ওড়াধুরা একটা অফারে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর সব কালেকশন।
দাম মাত্র চার পিস পাঁচশো।
নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালার, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একা থাকছে কিউট একটা প্রিন্টের মধ্যে, প্রতিটাই সেম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা তিরিশ বত্রিশ, তাই না?
জি,
নেক্সট একা থাকছে, এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, স্কার্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, যে কোনো কিছুর সাথে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকছে, প্রত্যেকটা ডিজাইনই দারুণ। নেক্সট একা থাকছে, আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। খুবই দারুণ দারুণ কালেকশন চলে আসছে ভাইদের শপে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার, মানে প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, এমন কোনো কালার নেই যে তোমরা পাবে না। নেক্সট একা থাকছে,
যত পিস লাগে দেওয়া যাবে, যেই কালারটাই লাগে।
নেক্সট একা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চার পিস পাঁচশো টাকা।
যে কোনো চার পিস নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এটা থাকবে কলিজা মেরুন কালার, এটা থাকবে off white colour, price same মাত্র একশো পঞ্চাশ টাকা করে, চার পিস নিলে পাঁচশো টাকা। নেক্সট একা থাকছে, প্রত্যেকটাই কিন্তু ডোপ শোল্ডারের মধ্যে থাকবে। নেক্সট,
আর নিচ থেকে আপনার প্রতিটি বেল করা আছে। হ্যাঁ,
হুম, প্রত্যেকটার সাথে কিন্তু যে বেঁধে পড়া স্টাইল, এটা যখন বেঁধে পড়বে একটু অনেক বেশি কুচি হয়ে থাকে, অনেক সুন্দর লাগে। আমি এটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখানে কিন্তু এভাবে বেঁধে পড়তে পারবে, পুরাটাই ক্র্যাপ হয়ে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে। প্রত্যেকটাই তোমরা সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে, একদম সফটের মধ্যে থাকবে।
কাপড় খুবই সফট কাপড়, রং কস গ্যারান্টি আছে।
হুম, প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে, আর আমি সেলাই ফিনিশিং দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু ডাবল লেয়ার করে সেলাই করা থাকবে। নেক্সট একা থাকছে,
এই সাইজগুলো আপনার বড় হবে।
নেক্সট একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যারা চার পিস একসাথে নেবে সেক্ষেত্রে কিন্তু ডাবল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, মানে এক পাঁচশো টাকা।
চার পিস মাত্র পাঁচশো টাকা, সেক্ষেত্রে আপনার একশো পঁচিশ করে পড়তেছে পার পিস।
নেক্সট একা থাকছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে যারা শপে আসবে একসাথে চার পাঁচ পিস নিয়ে নিবে, আর যারা অনলাইন থেকে দেখে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে।
ভিডিও কলে ফোন দিলেই হবে আমাদের, তাহলে দেখাতে পারবো আমরা।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই আলাদা। এর হচ্ছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, যেটা মার্কেটে তোমরা কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট একা থাকছে।
আর এটাই ছিল লাস্ট ওয়ান।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, চার পিস একসাথে নিলে প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
আর এখানে আমাদের মাত্র পাঁচশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।